হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে আনাজি কলার খোসার ভর্তা। আনাজি কলা দুই ভাগ করে এর এক ভাগ দায়ে লম্বালম্বিভাবে কেটে নিয়ে আঙ্গুলের সাহায্যে আনাজি কলার খোসা পুরোটাই ছাড়িয়ে নিলাম। এই যে খোসা ছাড়ানোর পরে এইরকম হলো। আমি কিন্তু দায়ের সাহায্যে কাটিনি, আমি আঙ্গুলের মাধ্যমে এভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটি কলার অংশ আমি খোসা ছাড়িয়ে নেব। খোসাগুলো ভালো করে ধুয়ে এই খোসাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে কেটে নেওয়া আমার শেষ হয়ে গেছে। এখন এই খোসাগুলো তেলে ভেজে নেব। বন্ধুরা, কাঁচা কলার কিন্তু নানাবিধ উপকারিতা রয়েছে। কাঁচা কাঁচকলা ওজন কমায়, চুলের যত্নে উপকারী, মুখের বলিরেখা দূর করে, ডায়রিয়ায় আনাজি কলার উপকারিতা রয়েছে। আনাজি কলার খোসা আমরা প্রায়শই ফেলে দেই, অথচ এই খোসায় রয়েছে প্রচুর আয়রন। আনাজি কলার খোসা হাত দিয়ে ছাড়ালে এর পুষ্টি গুণাগুণ খোসায় পুরোটাই থেকে যায়। আমি খোসাগুলো কাঁচা অবস্থায় হাত দিয়ে ছাড়িয়ে খোসা ছাড়ানো কলা ভাতে সিদ্ধ করেছিলাম। ভাতে কিন্তু কোনো রকম কালো দাগ হয়নি, তার কারণ এর পুষ্টি গুণাগুণ বলা চলে পুরোটাই খোসায় রয়ে গেছে। এই খোসাগুলো ভাজা ভাজা হলে এর মধ্যে হলুদ দেওয়ার পরে সামান্য পরিমাণে জল দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। বেল আইকনে প্রেস করে অলে প্রেস করলে আমার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভিডিওগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিন। কাঁচকলার খোসা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খোসাগুলো নামানোর পরে শুকনো কড়াইতে কালো জিরা ভেজে নেব। কালো জিরা বেশি ভাজবো না, বেশি ভাজলে তেতো হয়ে যাবে, এর জন্য হালকা ভেজে নিলাম। এখন তেলের মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে ভাজি করে নেব।
তিনটি উপাদান একত্রে ভাজা ভাজা হলে নামিয়ে নেব। আমি কিন্তু পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছি কাঁচামরিচ কিভাবে ভেজে নিতে হয়। কাঁচামরিচের চিকন অংশটা কিন্তু আমি ভেঙে নিলাম, যাতে কাঁচামরিচ কিন্তু আর ফুটবে না। সকল উপাদান আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শিলপাটার মাধ্যমে আমি এগুলো বেটে নেব। বেটে নেওয়ার পরে এরকম হলো একদম লোভনীয়, ইয়ামি। বন্ধুরা, রেসিপিটি অবশ্যই ট্রাই করুন।